আসসালামু আলাইকুম, এস এস নিউ ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যারা কিনা ভিডিওটি দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকুন। যারা কিনা বিল্ডিং তৈরি করেছেন অবশ্যই আপনাদের প্রয়োজন পড়বে এই আকর্ষণীয় এস এস এর মেইন গেট ও গ্রিল। আমরা শুধু এস এস এর মেইন গেট ও গ্রিল নয়, আমরা কিন্তু টিন দিয়ে এবং লোহা দিয়ে টার্স, যেটাকে আমরা লোহা দিয়ে ঘর করি ওটাকে টার্স বলি। ব্রাহ্মণবাড়িয়ার সেলিম আঙ্কেল ইউটিউবে আমার নাম্বার খুঁজে পেয়ে ওনার বাড়ির সমস্ত কাজ অনলাইনের মাধ্যমে আমার কাছে অর্ডার করে। তো এই সকল কিছু মালামাল আমরা রেডি করে চলে গেলাম সেলিম আঙ্কেলের বাসায়। তো ওইখানে আমাদের কাছ থেকে তৈরি করেছে চারটি এস এস গ্রিল, একটি এস এস মেন গেট ও ছয়টি বক্স দরজা এবং লোহার থাই গ্রিল। আবারও আমরা তৈরি করে দিলাম ওপরের যে চালটা, এটা আকর্ষণীয় সুন্দরভাবে আমরা নিখুঁত ফিনিশিংয়ের মাধ্যমে তৈরি করেছি, যা কিনা জিআই টিন টালি জিটালি টিনটা আমরা এখানে ইউজ করেছি। তো এই নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে বাড়ির সম্পূর্ণ কাজের ডিটেলস জানিয়ে দেব। তো ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা, শামুকগ্রাম এবং অন্যান্য আরও গ্রাম রয়েছে পাশাপাশি। তো শামুকগ্রামে এই কাজটি করে দিয়েছি। এর দাম আপনি জানতে চাইলে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন করে জানতে পারবেন। তো সমস্ত কিছুই আসলে ভিডিওতে বলা সম্ভব নয়, তার মধ্যে আমি কিছু জানিয়ে দিচ্ছি। গেটটার পার স্কোয়ার ফিট নিয়েছি পনেরোশো টাকা, গ্রিলগুলোর পার স্কোয়ার ফিট নিয়েছি ছয়শো পঞ্চাশ টাকা। এবং যে চালটা করতেছি আলোচনার মাধ্যমে আপনি জানতে পারবেন। তো আমাদের কাছ থেকে কাজ করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।